সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে আপনাদের জন্য একটি কাবাবের রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করে দেখাচ্ছি টার্কিশ আদানা কাবাব। তবে এই কাবাবটা বিফ দিয়ে করা হয়, তবে আমি আজকে চিকেন দিয়ে করে দেখাবো। আর এই চিকেন দিয়ে আদানা কাবাবটা তৈরি করলেও খুবই মজার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই আদানা কাবাব তৈরি করার জন্য আমার এখানে কিছু ক্যাপসিকাম লাগবে। আমি এখানে 3 কালারের ক্যাপসিকাম নিয়েছি। এখানে আমি সবুজ ক্যাপসিকাম নিয়েছি অর্ধেকটা, আর এভাবে কিউব করে কেটে নিয়েছি। লাল ক্যাপসিকামটাও আমি অর্ধেক পরিমাণে নিয়েছি, এটাকেও একটু কিউব করে কেটে নিয়েছি। এবং হলুদ ক্যাপসিকামটাও আমি একই পরিমাণে নিয়েছি এবং কিউব করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন এই 3 কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে। যদি না পারেন তাহলে লাল আর সবুজ এই 2 কালারের ক্যাপসিকাম হলেও ব্যবহার করবেন, এতে করে খেতে ভালো লাগে। এখানে আমি 5টির মতো কাঁচামরিচ নিয়েছি, লাল এবং সবুজ দুটোটা মিলিয়ে নিয়েছি। আরও নিয়েছি এখানে 4-5টির মতো ছোটো সাইজের পেঁয়াজকে 4 টুকরো করে কেটে নিয়েছি। এখানে 6টির মতো রসুন কিউব আছে, সেটাকেও 2 টুকরো করে কেটে নিয়েছি। এখন এই সবজিগুলোকে মিহি চপ করে নিতে হবে। আপনারা চাইলে এখানে ফুড প্রসেসর ব্যবহার করতে পারেন বা এ ধরনের একটি ক্যাপসুল ব্যবহার করতে পারেন। আমি একটি ছোট সাইজের ক্যাপসুলের মধ্যে এই সবজিগুলোকে ব্লেন্ড করে নেব। তবে আপনারা চাইলে ছুরি বা বটির মাধ্যমেও মিহি চপ করে নিতে পারেন। অবশ্যই চেষ্টা করতে হবে একেবারে মিহি চপ করে নিতে। আর ব্লেন্ড করার সময় অবশ্যই একটু থামিয়ে থামিয়ে এরকম ব্লেন্ড করতে হবে যেন অতিরিক্ত আবার মিহি না হয়ে যায়। আমরা কিন্তু এখানে মিহি চপ করে নিতে চাচ্ছি, ব্লেন্ডারে একবারেই ফিনিশিং করে ফেলবো না। আমি আরেকটুখানি ব্লেন্ড করে নিলাম। আপনারা এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে ব্লেন্ড করে নিতে হবে। আর মিহি চপটা করলেও এরকমভাবেই করে নিতে হবে। এখন আমি একটি স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এই সবজি থেকে পানিটা বের করে নিতে হবে। আর একটি স্প্যাচুলা দিয়ে এভাবে করে চেপে চেপে অতিরিক্ত পানিটাও বের করে নিতে হবে। আপনারা চাইলে এখানে হাতও ব্যবহার করতে পারেন। দুই হাত দিয়ে খুব ভালো করে চিপে এর ভিতরে পানিটা বের করে নিতে পারেন। মোট কথা এখানে কোনোভাবে কোনো প্রকার পানি বা জুস থাকা যাবে না, এটা খুবই ভালো করে নিগিয়ে নিতে হবে। সবজির এক্সট্রা পানিটা বের করে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমার কাবাব তৈরি করার জন্য মুরগির মাংসের কিমা লাগবে। আমি এখানে 2 কাপ পরিমাণে মুরগির মাংসের কিমা নিয়েছি। এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিমা করে নিতে পারেন ছুরি দিয়ে। আপনারা চাইলে এখানে গরুর মাংসের কিমা ব্যবহার করতে পারবেন। এখানে আমি সেই সবজিটা দিয়ে দিলাম যেটা পানিটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এখানে মশলা দিয়ে দিব। 1 চা চামচ লবণ দিলাম, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। এখানে আমি 2 চা চামচের মতো পাপরিকা পাউডার দিয়েছি, তবে এই পাপরিকা পাউডারের বাদ দিয়ে আপনারা মরিচের গুঁড়া ব্যবহার করতে পারবেন। 1.5 চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া। এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করা যাবে। এখানে আমি হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তবে এটা অপশনাল, ঝালটা কম খেলে এটা বাদ দিবেন।
তবে ফ্লেভারটা ভালো আসে দিলে। এখানে আমি প্রায় 2 চিমটির মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা, এতে করে এই মাংসটা খুবই সফট থাকবে। এখানে আমি বাটার দিয়ে দিচ্ছি প্রায় 5 টেবিল চামচের মতো। যেহেতু আমরা এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, এটা অনেক ড্রাই থাকে, তো বাটারটা দিলে মাংসটা খুবই জুসি থাকবে এবং যে সোডাটা ব্যবহার করেছি সে কারণেও মাংসটা খুবই জুসি থাকবে। তো অবশ্যই এই উপকরণগুলো দিতে হবে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এখানে একটু চেক করে দেখছি আমার এটা কিন্তু খুব বেশি নরম হয়ে যায়নি। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এই মাংসের কিমাকে এখন রেস্টে রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টা। যদি সময় হাতে একেবারে কম থাকে কমপক্ষে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তো রেস্টে রাখার পরে বানানোর আগ মুহূর্তে এভাবে করে আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমার কাবাবগুলো বানাতে চলে যাব। তার জন্য লাগবে আমার শাসলিকের কাঠি। আজকে আমি এই শাসলিকের কাঠি দিয়ে আমার এই আদানা কাবাবগুলোকে বানিয়ে নিব। এখানে বানানোর আগে হাতটাকে ভিজিয়ে নিতে হবে। পানিটা একটু সামনে রেখে দিব, একটু পরপরই হাতটা ভিজিয়ে কাবাবটা তৈরি করতে হবে। এখানে আমি কিছু পরিমাণে মানে এক মুঠ পরিমাণে মাংসের কিমা নিলাম। তারপরে দুটা কাঠি একসাথে করে মাংসের কিমা এভাবে করে দিয়ে দিচ্ছি। আর এই মাংসের কিমা যদি নরম হয়ে যায় তাহলে কাবাব বানাতে কিন্তু সমস্যা হয়ে যাবে। সেজন্য সবজি থেকে অবশ্যই পানিটা খুব ভালো করে নিগড়ে নিতে হবে এবং মাংসের কিমাটা যখন তৈরি করবেন তখন কোনো প্রকার যেন পানি না থাকে, পানিটা ঝরিয়ে তারপরে মাংসের কিমা তৈরি করতে হবে। তাহলে আর এই কাবাবগুলো বানাতে সমস্যা হবে না। আর এই আদানা কাবাবগুলো আসলে বানানো হয় স্টিলের একটি শিকের মধ্যে, যেটা একটু চ্যাপটা শেপের হয়। তো আমাদের বাসা যদি সেটা না থাকে তাহলে এভাবে শাসলিকের কাঠি দুটা একত্রে করে খুব সহজে কাবাব তৈরি করা যায়। একটি কাবাব আমার তৈরি করা হয়ে গিয়েছে। আমি আরও একটি কাবাব তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এর থেকে আরেকটু মোটাও রাখতে পারেন, নিজেদের ইচ্ছে মতো তৈরি করে নিতে পারবেন। প্রথমে দুই সাইডটা আটকে নিতে হবে, তারপরে মাঝখানের জায়গাটা খুব সুন্দরভাবে সমান করে দিতে হবে। এভাবে করে এই আদানা কাবাবগুলো বানাতে হবে আর ভেজে নিতে হবে। আমি আজকে আমার এই কাবাবগুলো তৈরি করব গ্রিল প্যানে, তবে আপনাদের হাতের কাছে না থাকলে আপনার নর্মাল ফ্রাই প্যানও এই কাবাবগুলো তৈরি করতে পারবেন। এখানে আমি প্রায় 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা হালকা গরম হয়ে গেলে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তারপরে প্রায় 30 থেকে 40 সেকেন্ড পর উল্টিয়ে দিতে হবে। আর এভাবে করে এই মাংসটা কাঁচা থাকা অবস্থায় উল্টে পাল্টে চারো সাইডে সেট করে দিতে হবে, তাহলে কাবাবগুলো দেখতে খুবই সুন্দর হবে। 30 থেকে 40 সেকেন্ড পর পর উল্টে পাল্টে আমি এই কাবাবগুলোকে সেট করে দিয়েছি। এখন এই কাবাবগুলোকে তেল ব্রাশ করতে হবে, আর অবশ্যই এই কাবাবে তেল ব্রাশের মধ্যেই রাখতে হবে, তাহলে কাবাবগুলো খুবই জুসি থাকবে। এভাবে করে উল্টে পাল্টে খুব সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে, তবে অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে মাংসগুলো কিন্তু ড্রাই হয়ে যাবে।
আমি এখন আমার কাবাবগুলো নামিয়ে নিচ্ছি। সবগুলো কাবাব আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি। এখন এই কাবাবে একটি স্মোকি ফ্লেভার দিব, যেটাতে কাবাবগুলো খেতে আরও মজার হয়ে যাবে। একটি জ্বলন্ত কয়লা আমি একটি বাটিতে রেখে সামান্য একটু তেল দিয়ে দিলাম, তারপরে সাথে সাথে ঢেকে দিতে হবে। আর এভাবে করে 5 থেকে 6 মিনিটের মতো রাখতে হবে। এতে করে মাংসের ভিতরে খুব সুন্দরভাবে স্মোকি ফ্লেভার ঢুকে যাবে। আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো স্মোকি ফ্লেভার দিয়েছি। এখন এই বাটিটা উঠিয়ে নিচ্ছি। এত সুন্দর একটি ফ্লেভার আসে, আপনারা যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। এখন আমি সেই কয়লার বাটিটা সরিয়ে নিচ্ছি। আর এই কাবাবগুলোকে কাঠি থেকে বের করার নিয়ম হচ্ছে, কাবাবটি ধরে উপর থেকে এভাবে টান দিয়ে প্রথমে নিচের দিকে নিতে হবে, তারপরে নিচ থেকে টান দিয়ে উপর দিকে চেপে বের করলে দেখা যাবে খুব সুন্দরভাবে বের হয়ে গিয়েছে। একটি কাবাব আমি বের করে নিয়েছি, আর বাকি সব কাবাবগুলো আমি ঠিক একইভাবে বের করে নিয়েছি। এখন এই কাবাবগুলোকে গরম গরম পরিবেশন করতে হবে। তারপরে একটি কাবাব ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি আমার এই কাবাবগুলো ভেতরে কেমন হয়েছে। কাবাবগুলো খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং ভেতরটা খুবই জুসি আছে। আমি একটু চেপে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কাবাবগুলোকে ওভারকুক করা যাবে না। চুলার জালটা মিডিয়ামে রেখে কাবাবগুলোকে খুবই দ্রুত ভেজে নিতে হবে, তাহলে এই কাবাবগুলো জুসি থাকবে। আপনারা কাবাবগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই কাবাবগুলোকে রুটি পরোটার সাথে সার্ভ করতে পারবেন। আমি সাইডে কিছুটা ক্যাপসিকাম, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলোকেও সটে করে নিয়েছিলাম এই কাবাবের সাথে খাওয়ার জন্য। আশা করছি আজকের এই কাবাবের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে তৈরি করবেন আর কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।